ধনু রাশি অথবা ধনু লগ্নের যারা রয়েছেন, এই মুহূর্তে অর্থাৎ 18ই জুন থেকে পুরো মাসটা আপনারা ধরে নিয়ে চলতে পারেন, একটি যোগ তৈরি হচ্ছে, বাসুকী কালসর্প যোগ। এই যোগটা কিভাবে হচ্ছে? রাহু গ্রহ, ছায়াগ্রহ রাহু আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করে আছে এবং ছায়াগ্রহ কেতু আপনার ভাগ্যস্থানে অর্থাৎ নবম ঘরে অবস্থান করে আছে এবং অন্যান্য সমস্ত গ্রহগুলো এই রাহু এবং কেতুর একটি সাইডে অবস্থান করে রয়েছে, যার ফলে এটিকে কালসর্প যোগ বলা হয়ে থাকে। এবং আপনাদের দিক থেকে যেহেতু তৃতীয় ঘরে রাহু, নবম ঘরে কেতু, সেহেতু এটিকে বাসুকী কালসর্প যোগ বলা হয়ে থাকে। অনেক জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে এই যোগ থাকে এবং এই 18 তারিখের পর থেকে যারাই জন্মগ্রহণ করবেন তাদের এই কালসর্পযোগ তৈরি হবে। সেটা অবশ্যই অন্য লগ্নভেদে অন্য কালসর্পযোগ, তবে আপনাদের দিক থেকে যেহেতু ধনু রাশি ধনু লগ্নে আলোচনা করছি, তাহলে আপনাদের দিক থেকে বাসুকী কালসর্প যোগ তৈরি হচ্ছে। এই বাসুকী যোগ কালসর্প তৈরি যাদের জন্মকুণ্ডলিতে আছে, জ্যোতিষশাস্ত্রে বর্ণিত আছে, কিছু সমস্যা কিন্তু দেখা যায়। যে জাতক জাতিকা জন্মগ্রহণ করেছেন এই বাসুকী নাগ কালসর্প যোগে, সেই জাতক জাতিকাদের মধ্যে স্থিতিশীলতা, যে কোনো কাজের ক্ষেত্রে স্টেবিলিটি, স্থিতিশীলতা কিন্তু কম আসে এবং জীবনে একটি পর্যায়ে যেতে যথেষ্ট সংঘর্ষ করতে হয়। বারংবার ভাগ্য বিপর্যয়, কোনো একটি বিষয় খুব সম্মুখে হয়ে যাবে হয়ে যাবে, এই রকম ক্ষেত্রে ভাগ্য বিপর্যয় হয়। জীবনে প্রচুর সংঘর্ষ করে একটি জায়গায় পৌঁছতে হয় এবং সন্তান নিয়ে সমস্যা এবং মাঝে মাঝে নিজের প্রিয়জন ব্যক্তিবর্গের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়া, ভুল বোঝাবুঝি যাকে বলে, ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক ততটা মধুর হয় না এবং বিশেষ করে পূর্বজন্মের কিছু অপ্রত্যাশিত সমস্যা এই জন্মে এটি কিন্তু দেখা যায়। যাদের জন্মকুণ্ডলিতে, জন্মকালীন কুণ্ডলিতে যখন জন্মগ্রহণ করছেন, এই যোগ নিয়ে যাদের জন্মগ্রহণ হয়, কারণ আপনি যখন জন্মগ্রহণ করছেন তখন গ্রহের অবস্থান সাধারণভাবে এই যোগ না থাকলে যে ঘরে গ্রহগুলো অবস্থান করে থাকে সেই গ্রহ তো সারা জীবন ওখানে থাকে না, ঘুরছে, মুভমেন্ট করছে, যার ফলে এই মুহূর্তে এই 18ই জুন থেকে সমস্ত গ্রহগুলো রাহু কেতুর এক সাইডে থাকছে, যার ফলে আপনাদের দিক থেকে বাসুকী কালসর্পযোগ তৈরি হচ্ছে। এই যোগের ফলে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এই সমস্ত সমস্যাগুলো দেখা যায় বাস্তবিক ক্ষেত্রে। কিছু উপায়ও অবশ্যই আছে। তাই ধনুরাশি ধনুলগ্নে যারা রয়েছেন, যেহেতু কিছু সমস্যা দেখা যায় এই যোগে, আপনারা যে কোনো কাজের ক্ষেত্রে কনফিডেন্সটা কিন্তু কম আনবেন। আপনি ধরে নেবেন আপনি যে কাজের পারদর্শী সেই কাজের মতো অন্যান্য ব্যক্তি তারাও কিন্তু যথেষ্ট আপনার থেকে বেশি জানে, এইরকম মনে ভেবে আপনি কাজকর্মগুলি করবেন, তাহলে আত্মতুষ্টি নিয়ে কোনো কাজ না করলে সেই কাজের মধ্যে ভালো দক্ষতা আপনি দেখাতে পারবেন। যারা বেকার রয়েছেন, ব্যবসা শুরু করবেন, সেক্ষেত্রে অবশ্যই চিন্তাভাবনা করে ব্যবসা শুরু করবেন। কোন ক্ষেত্রে আপনি পরবর্তীতে ব্যবসা করতে চাইছেন সেটিও বিচার্য বিষয়।
এবং আপনারা হয়তো যে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট পারদর্শী, সেই কাজ যথেষ্ট কনফিডেন্স নিয়ে করেন, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে যখন সেই কাজ দেখানোর সময় আপনি কতটা পারদর্শী, সেক্ষেত্রে কিন্তু আপনি ততটা সেই ক্ষেত্রে পারদর্শিতা নাও দেখাতে পারেন। বিশেষ করে যারা কোনো রকম শিক্ষাক্ষেত্রে পরীক্ষাক্ষেত্রে বসবেন, আপনি প্রিপারেশান নিচ্ছেন, সেই মতো ঠিক হয়তো করতে পারলেন না, তাই এইসবগুলো আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে বা আপনাকে ওভার কনফিডেন্স কম রাখতে হবে, ভালো করে পড়াশোনার মধ্যে মনোনিবেশ রাখতে হবে, এগুলো করতে হবে। এবং সন্তানের দিক থেকে সন্তান যাদের ইস্যুতে কোনো রকম সমস্যা, এই যে সময়কালের মধ্যে অন্তত এই কয়েকটা দিন যারা আপনারা নতুন করে কোথাও ডাক্তারি দেখাতে চাইবেন, কয়েকটা দিন পিছিয়ে দিতে পারেন। কারণ এই যে যোগটা তৈরি হচ্ছে গোচরে, যার ফলে আপনি যে ট্রিটমেন্টের জন্য যাবেন সেক্ষেত্রে ভুল কোনো রকম বা ঠিকভাবে ট্রিটমেন্টটা নাও হতে পারে, কয়েকটা দিন অপেক্ষা করতে পারেন। সন্তানের ক্যারিয়ার দিক থেকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে একটু সমস্যার সম্মুখীন হবেন। সেক্ষেত্রে আপনি আপনার পরিবারবর্গ বা আপনার যারা হিতৈষী ব্যক্তি আছে তাদের সঙ্গে পরামর্শ করে বিষয়টা আপনি ঠিক করতে পারবেন। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন কিছুটা হলেও আপনাদের মধ্যে মতের অমিল দেখা দিতে পারে, তাই যে কোনো বিষয় পুরানো বিষয় সেটাই অ্যাভয়েড করার চেষ্টা রাখবেন ধনু রাশি অথবা ধনু লগ্নের যারা রয়েছেন। কারণ পূর্বেই বললাম, যাদের জন্মকালীন কুণ্ডলিতে এই যে বাসুকী কালসর্প যোগ এটাকে বলা হয়ে থাকে, এই যোগে যাদের জন্ম হয় এই সবগুলো কিন্তু দেখা দেয়। তাই ধনুরাশি ধনুলগ্নের যারা রয়েছেন অবশ্যই, কারণ কি আপনারা আবার শনি গ্রহের ঢাইয়ার মধ্যে রয়েছেন, সাময়িক কয়েকটি দিন এইরকম যোগ থাকবে, কালসর্প যোগ, সমস্ত গ্রহগুলো কিন্তু একদিকে অবস্থান করবে, যার ফলে ধনুরাশি ধনুলগ্ন অবশ্যই আপনারা কিছু উপায় করতে পারেন। বা যাদের জন্মকালীন কুণ্ডলিতে এইরকম যোগ আছে, কালসর্প যোগ, বাসুকী কালসর্প যোগ, আপনারা কি করতে পারেন, শনির মন্ত্র পাঠ করতে পারেন, যেটা অবশ্য ভালো হবে। নাগ দেবতার পূজা দিতে পারেন, যেটা অবশ্য ভালো হবে। এবং কালসর্পদোষের মন্ত্র আপনারা জপ করতে পারেন, পাঠ করতে পারেন, সেটাও আপনাদের ক্ষেত্রে ভালো হবে। দেখুন, এই সমস্ত কিছু করলে মনের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি হয় এবং কিছু সমস্যা সেটিকে দূরে সরিয়ে রাখা যায়। জ্যোতিষশাস্ত্রে যে বিষয়গুলো উল্লেখ করা আছে, এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু দেখা দেয় এই যোগে জন্ম হলে। এবং সাময়িক যেহেতু গোচরে এইরকম যোগ তৈরি হচ্ছে, ধনুরাশি ধনুলগ্নে যারা রয়েছেন আপনারা এই উপায়গুলো করতে পারেন। যদি আপনাদের খুব সামনেই বড় কিছু আপনাদের জীবনে কোনো অপরচুনিটি এগুলো আসতে চলেছে বা কোনো একটি ভালো আপনার জীবনে ঘটতে চলেছে, সেগুলো অবশ্যই আপনারা খারাপগুলোকে প্রতিহত করতে পারবেন।
যারা আপনারা বিবাহ করবেন, বিবাহ এ সময় যোগাযোগ আসতে পারে, কিন্তু আপনি যে ধরনের মেন্টালিটি নিয়ে চলেন, যেমন প্রকৃতির আপনি পুরুষ অথবা মহিলা, সেই রকম প্রকৃতি মনের মতো হয়তো উপরে উপরে আপনি দেখছেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখবেন সেটি ভিন্ন। তাই জীবনে কোনো রকম নেগেটিভ প্রভাব না আসে, পরবর্তী ক্ষেত্রে জীবন একটি ভালোভাবে অতিবাহিত করা যায়, সেই কারণেই কিন্তু এই উপায়গুলো করা। ধনুরাশি ধনুলগ্নে যারা রয়েছেন এই উপায়গুলি আপনি করতে পারেন, যেটি আপনাদের ক্ষেত্রে অবশ্যই পরবর্তী যে কাজগুলি করবেন সেগুলো খুব স্মুথলি হওয়ার সম্ভাবনা এবং মনের মধ্যে পজিটিভ ভাবনা নিয়ে আপনারা চলবেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা মাসে কেমন আপনার যাবে বা কোন ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন সেটি জানতে পারবেন। মূলত এই ভিডিওয় এই যে বাসুকীনাগ কালসর্প যোগ তৈরি হচ্ছে আপনাদের রাশি অথবা লগ্ন অনুসারে, সেই অনুসারে আপনারা কি উপায় করতে পারেন যেটি আপনাদের নেগেটিভ প্রভাব থেকে সরিয়ে রাখবে। অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।